আজকে আমি এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব যেটা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। খেতে ভীষণ মজার হয়, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। উপকরণও লাগবে খুব কম, যেটা আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের একটি নাস্তার রেসিপি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের নাস্তার রেসিপিটি। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ জল। জলটাকে একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম বাটার। বাটারটাকে আমি খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব এবং জলটাকে একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। তার মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি আরও ময়দা লাগে আমি পরে দেব। এবার যেহেতু বাটারটা খুব গরম আছে, সেহেতু আমি খুন্তি দিয়ে ভালো করে ময়দা আর বাটারটাকে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতে যখন দেখবেন বাটারটা নিজে থেকেই গোল হয়ে উঠে আসছে, তখন এটাকে হাত দিয়ে মেখে নেবেন। তবে অবশ্যই এর টেম্পারেচার আপনার হাতে সহ্য করার মতো হতে হবে। এবার আমি হাত দিয়ে মেখে এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে নেব যাতে এর ক্রাঞ্চি ভাবটা বজায় থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা আর রসুন পেস্ট। আপনাদের কাছে আদা রসুন পেস্ট না থাকলে আদা রসুন গ্রেট করেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হাতের কাছে না থাকলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে আপনারা এগিয়ে যেতে সাপোর্ট করুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন। এই চিকেনটা আমার কাছে ছিল তাই আমি দিলাম। আপনাদের কাছে যদি চিকেন না থাকে তাহলে এর মধ্যে ডিম দিতে পারেন অথবা পনির দিতে পারেন। আর ডিম পনির না থাকলে শুধু পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও এই রেসিপিটা করতে পারেন, তাতেও খুব ভালো লাগবে। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা আর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন, কারণ চিকেনটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। এছাড়া ম্যাগি মশলা এবং কেচাপের মধ্যেও সামান্য লবণ থাকে, তাই জন্য লবণটা একটু টেস্ট করে দেবেন। এবার আমি ময়দাটা থেকে কিছু লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটা মেখে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। এটা বেলার সময় খুব অসুবিধা হলে একটু ময়দা ব্যবহার করতে পারেন। এটা আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে দেখে নিন আমি কিভাবে এর ভাঁজটা দিচ্ছি। প্রথমে আমি একটা পার্ট এনে এর ওপর চাপিয়ে দিলাম। এরপরে আমি আরেকটা পার্টের ওপরে একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ওটা আটকে যায়। এবার আরেকটা পার্ট আমি ওপরে দিয়ে দিলাম। এবার ওপর দিক আর নিচের দিকের মুখটাকে আমি আটকে দেব। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। এবারে একটা কাঁটা চামচ নিয়ে আমি ওপর দিকে আর নিচের দিকে একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে আমি সবকটা নাস্তায় তৈরি করে নেব। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। ফ্লেমটাকে লোতে রেখে আমি একটা একটা করে নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ফ্লেমটাকে লোতে রেখেই আমি দুটো পিঠ খুব ভালো করে ভেজে নেব। ফ্লেমটা হাই থাকলে ওপরটা পুড়ে যাবে, তবে এটি ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কারণ পুরটা আমার অলরেডি রান্না করাই আছে। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন, এইভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল আমার ক্রিস্পি নাস্তার রেসিপিটি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।